আজকে বন্ধুরা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমি শান্তিপুরে এসেছিলাম বিয়েবাড়িতে, তো ওটা লাস্ট ট্রেন শান্তিপুরে। তো ট্রেনটাতে উঠেছি, দেখো ট্রেনটাতে শুধুমাত্র জুম করে দেখাই, দেখো কেমন নোংরা। মানে যারা ডেলি প্যাসেঞ্জারই করে, আমরা তো ডেলি প্যাসেঞ্জারই করি না, যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদেরকে একটা কথা আমি শুধু বলতে চাই, যেমন আপনাদের ঘরটাকে, বেডরুমটাকে কি আপনারা এরকম নোংরা রাখেন? আমার আপনাদের কাছে প্রশ্ন, এই যে আপনারা এই ট্রেনটাকে এমন নোংরা করেছেন, এই ট্রেনটা আপনাদেরকে বয়ে আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যায়। প্রশ্ন হচ্ছে আপনারা যে এই ট্রেনের মধ্যে এই যে নোংরাটা করেন, এই যে নোংরাটা করেন, আপনারা কি আপনাদের বাড়ির বেডরুমটাতে এরকম নোংরা করেন? আর এই ট্রেনটাতে আপনারা আপনাদের বন্ধুদের সাথে গল্প করতে করতে আপনারা যে রোজগার করতে যান, এত বড় বড় চাকরি করেন, এত আপনারা ভদ্রতা দেখান, আপনারা এত শিক্ষিত সমাজে বাস করেন, ইংলিশে হিন্দিতে কথা বলেন, আপনারা রাজনৈতিক কথা বলেন, সব কিছু বলেন, তো এটা কি? এটা আপনাদের কি শিক্ষা? এই যে ট্রেনটাতে যতই আপনারা টিকিট কেটে উঠুন, এই যে কামরাটাকে, এই যে ট্রেনটাকে আপনারা এরম নোংরা করেছেন, শিয়ালদা টু শান্তিপুর লোকাল। তো আমার এটাই আপনাদের কাছে বক্তব্য রইল যে এরম কি আপনাদের নিজেদের বেডরুমে আপনারা তো এখানটায় বসেন, বসে এতটা দূর গন্তব্যস্থল আপনারা অতিক্রম করেন, তো আপনারা একটা প্লাস্টিক ইউজ করতে পারেন, সেই প্লাস্টিকটার মধ্যে খাবারটা যেটা আপনারা খাচ্ছেন, অবশ্যই ট্রেনে খাবেন, অবশ্যই ট্রেনে জল খাবেন, খাবার খাবেন, তো একটা ক্যারি করবেন, সে ক্যারির মধ্যে করে এই যে নোংরাগুলো যদি আপনারা ব্যাগের মধ্যে ভরে আপনারা যদি ট্রেন থেকে নেমে কোনো প্ল্যাটফর্মে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে ডাস্টবিন থাকে, সেই ডাস্টবিনে আপনারা ফেলেন না। এদিকে আপনারা নিজেদেরকে অনেক ভদ্র, অনেক শিক্ষিত বলেন। তো আমি মনে করি না যে এখানে একটা ট্রেনে শুধু অশিক্ষিত মানুষ ওঠে আর একটা শিক্ষিত মানুষ ওঠে। প্রত্যেকেই মানুষ, শিক্ষা অশিক্ষার আমি কথা বলছি না। এখানে সবথেকে বড় কথা হচ্ছে নিজের মনুষ্যত্ব বোধ আর নিজের মনুষ্যত্বের পরিচয় দেওয়া। যে একটা লোকাল ট্রেন, যে ট্রেনটা সকাল থেকে রাত অবধি আপনাদেরকে জার্নি দিয়ে যায়, আপনাদের পাশে থাকে, আপনাদেরকে বসার সিট দেয়, আপনাদেরকে লাইট পাখা দেয়, এই যে রেল কোম্পানি, আর আপনারা তার বিনিময়ে এই ট্রেনটাকে কী দিয়েছেন? এই যে এইগুলো দিয়েছেন। যতই রেল থেকে এটা পরিষ্কার করা হোক, কিন্তু আমি মনে করি কোনো একটা জায়গায় আপনি যদি জার্নি করেন তো সেই জায়গাটাকে নিজের মতন করে এতটাও নোংরা করা উচিত না। এই যে ট্রেনটার যে হালাতটা আপনারা করেছেন, এটা আপনাদের কাছে সত্যি শোভনীয় কিনা আমার জানা নেই। আমি আপনাদের থেকে অনেক ছোট, কিন্তু আজকে কোথাও যেন মনে হলো আপনাদের সামনে এই কথাটাগুলো আমাকে তুলে ধরার, কেন আমার চোখে এটা খুবই কুরুচিকর লাগলো। যদি আমাদের ইন্ডিয়াতে কোনো পর্যটক বা কোনো বিদেশি কোনো মানুষ যদি এই ট্রেনটাতে এখন ভ্রমণ করতে ওঠে, তো তখন তারা এটাই মনে করবে যে ভারতের যে ট্রেনে আমরা ঘুরতে এসেছি বা কোনো বাইরের মানুষ যে এতটাও নোংরা, এটা আমাদের। আর এটাই আপনাদের কাছে, সবার কাছে আমার বক্তব্য রইল।
যে যেখানটা থেকে আপনারা ডেলি প্যাসেঞ্জারই করেন, যে জায়গাটা থেকে আপনারা সকাল থেকে রাত অবধি জার্নি করেন, সেই ট্রেনটাকে ভালোবাসুন আর সেই ট্রেনটাকে একটু দয়া করে একটু পরিষ্কার রাখুন। কেন এটা হচ্ছে একদম জীবাণু, যারা অন্যরাও এই ট্রেনে যারা উঠবে, যেহেতু আমরা লাস্ট ট্রেনে রয়েছি, প্যাসেঞ্জার নেই, যদি আরও আগে থাকতাম তাহলে আমাদের প্যাসেঞ্জার থাকতো। তো সবার কাছে এটাই একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করছি যে আমার চোখে খুব কুরুচিকর লাগলো। আমার মনে হলো যে স্বচ্ছ ভারত আমরা বলি কিন্তু আমরা করতে পারি না। যেখানে আমরা যাচ্ছি, যেই গন্তব্যস্থলে যাই, যেটুকুনি জায়গায় যাই, আমার মনে হলো যে সেই জায়গাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, এটা আমাদেরই দায়িত্ব। কারণ আমরা প্রত্যেকটা মানুষ আমরা নিজেরাই সব কিছু খারাপ করি, তার জন্য আমরাই দায়ী। সমাজের প্রত্যেকটা মানুষ যদি আমরা ভালোভাবে চলি না, তো আমি মনে করি আর এর থেকে কিছু হতে পারে না। আমার ছোট একটা বার্তা আপনাদের কাছে রইল সবার কাছে। তো আমি মনে করি এটা একটা শিক্ষাজনক বার্তা। আমি একটা কথাই মনে করি, আমি রাগে বলো কি আমার এটা বলা উচিত, কেন আমি এই দেশের নাগরিক, আর আমার বলা উচিত যে আমার চোখে যতটা কুরুচিকর লাগলো, আমি এটা ভিডিও করতে বাধ্য হলাম তাদের জন্য যারা প্রত্যেকটা দিন আপনারা গন্তব্যস্থলে যান। আর আমার মতে মনে হয় যদি আপনারা বলেন যে অপশান নেই, ট্রেনে ডাস্টবিন রাখুক না, যদি আমরা চাই না এই নোংরাগুলোকে আমরা একটা প্লাস্টিকের মধ্যে ক্যারি করে আমরা স্টেশনে নেমে, স্টেশনে আমাদের কিন্তু থাকে, স্টেশনে কিন্তু আমাদের ডাস্টবিন থাকে, সেখানে আমরা ওটাকে ফেলতে পারি। আজকে আমরা একজন করলে আমরা হাজারজন সেটা করব। আর দয়া করে যারা পাশে থাকেন তারা এটা প্রোটেস্ট করবেন যে এটা একটা ট্রেন, এখান থেকে অনেক জীবাণু হয়, আর এত নোংরা এরম একটা লোকাল ট্রেনে এরমভাবে থাকা আপনাদের চোখে কী লাগছে? আপনারা নিজেদের বেডরুমটাকে কখনো এরম দেখতে পারবেন? নিজেদের বেডরুমটাকে কখনো এরম দেখে ঘুমাতে পারবেন? তাহলে কেন এই ট্রেনটা লোকাল ট্রেন, সরকারের ট্রেন বলে আপনারা এই জিনিসগুলো করে যান? তো দয়া করে এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা এইভাবে ট্রেনটাকে নোংরা করবেন না। আর আমরা মনে করি আমরাই স্বচ্ছ ভারত করতে পারি, শুধু বড় বড় কথা বললেই হয় না, কিছু মানুষকে কাজও করতে হয়। এই যে নোংরা করে রেখে গেছেন, এর দায়ভার কিন্তু আমাদেরকেই নিতে হবে, কেন আমরাই আমাদের পরিবেশকে দূষিত করছি। আর এই দূষিতের পরিবেশের ফলে কার্বন ডাইঅক্সাইডটা বেড়ে যাচ্ছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, আমরা প্রত্যেক অসুস্থ হচ্ছি, তার দায়ভার কিন্তু আমাদের ওপরেই পড়ছে। তো ট্রেন, বাস, হসপিটাল, টয়লেট এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কোনো পাবলিক টয়লেটে গেলে টয়লেটে জল দিন, কোনো পাবলিক ট্রেনে গেলে ট্রেনটাকে পরিষ্কার রাখুন, কোনো পাবলিক হসপিটালে গেলে হসপিটালটাকে পরিষ্কার রাখুন, এটা কিন্তু আমাদের মধ্যেই পড়ে। আর অবশ্যই ট্রেন কর্তৃপক্ষ তো পরিষ্কার করেই, কিন্তু আমার কোথাও যেন মনে হলো যে আপনাদের সবার কাছে আমার এই বার্তাটা দেওয়া উচিত যে এই ট্রেনটা কিন্তু আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, একদিন যদি ট্রেন বন্ধ থাকে আমরা সে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি না, আমরা কিন্তু বিক্ষোভ করি, আমরা কিন্তু হাঙ্গামা করি ট্রেনের ওপরে। কিন্তু তার জন্য দেখুন এই যে বর্জ্য পদার্থগুলো, এই যে নোংরাগুলো করেছেন আপনারা, তার দায়ভারটা কিন্তু আমাদেরই নিতে হবে আর আপনাদেরই নিতে হবে। পরবর্তী জেনারেশন যারা, শিশুরা যারা বড় হচ্ছে, তারা আমাদের থেকে কী শিখবে?
যদি কোনো শিক্ষা দিতেই চান নিজের পরিবারকে, সমাজকে, কোনো মানুষকে, তাহলে তাদের সুশিক্ষা দিন। আর বলুন যে এই জিনিসগুলো ট্রেনের মধ্যে এইভাবে নোংরা না করে একটা কোনো প্লাস্টিক কোনো ক্যারিতে ভরে, এই যে স্টেশন আছে, স্টেশনে অনেক ডাস্টবিন আছে, আর এই যে স্টেশনও যারা নোংরা করেন এইভাবে, তাদেরকেও বলছি এটা আমাদের এগুলো সংরক্ষণ করার জিনিস, ঠিক আছে? এইগুলোকে আমরা সংরক্ষণ করা উচিত আমাদেরকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার মনে হলে কথাগুলো বলা উচিত, তাই আমি বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে যেই ট্রেনে আপনারা চলেন সেই ট্রেনটাকে নোংরা করবেন না, দয়া করে সবাই ভালো থাকবেন। আর আপনারা অনেক বোঝেন, দয়া করে আপনাদের এই ভিডিওটা অনেক কিছু বোঝাবে। চলুন সবাই ভালো থাকবেন, টাটা। শান্তিপুর লোকালে রয়েছি, আর এই ট্রেনের ভিডিওটা তোমাদেরকে দেখালাম যে নোংরা করেছিল। তো এটাই আমার বক্তব্য, ভিডিওটা প্রচুর শেয়ার করবে যে নিজের বাড়িটাকে কোনোদিনও কিন্তু এরকম নোংরা রাখো না। তো এই ট্রেনটাকে এরকম নোংরা করে রাখার অধিকার বা কোনো কিছু তোমাদের পড়ে না, ঠিক আছে? তো আমার চোখে খুব কুরুচিকর লেগেছে। আমি মনে করি যে আমি এই দেশের নাগরিক, আমি এই রাজ্যের নাগরিক, আমার অধিকার আছে কোনো কিছু বলার। তো এটাই তোমাদেরকে সবাইকে বলবো, লাইভ ভিডিওটা প্রচুর শেয়ার করবে, সবাই যেন এই ভিডিওটা দেখতে পারে যে এরকম আমাদের লোকাল ট্রেনটাকে এইরকম নোংরা, এরকম আবর্জনায় ভরিয়ে রাখার অধিকার কিন্তু কোনোদিনও নেই। একটা শিক্ষণীয় জিনিস আমি বলতে পারি যে সমাজকে সুরক্ষা রাখার বা সেটা কোনো কোটিপতি বড়লোক কোনো ভেদাভেদ নেই, মানুষ সব সমান। তো চলো, ভিডিওটা আমার এইটাই বার্তা ছিল তোমাদের প্রতি। চলো।